ভালোবেসে আজকে এখানে এসেছ আমাদেরকে আপনার সাথে শেষ দেখার সময় কি কথা হল আর তোমাদের ব্যাপারে সে কি বলেছে ওটা আজকে তোমাদেরকে বলতে চাই গতকালকে রাত্রে যখন আপনার সাথে আমরা দেখা করি অনেক ধরনের পারিবারিক আলাপ হলো শেষ কথা সে আমাকে বলল যে আমাকে যখন চিরগঞ্জ নিয়ে যাবা তখন অন্তত আমার পক্ষ হয়ে এই কথাটা বলে সকল যারা মানুষকে আমাকে এত ভালোবেসেছে বলেছে চট্টগ্রামের মানুষ আমার জন্য এত করেছে চট্টগ্রামের মানুষ আমাকে এত ভালোবেসেছে যদি পারতামটা দিয়ে দিতাম আজকে আপনারা এসেছেন আপনার জন্য দোয়া করার জন্য আপনাদেরকে বলতে চাই আপা কোনটা হয়তো দিতে পারবে কিন্তু আমি কে দিব আজকে খালি আমি না আমার আপনা আমার পাশে বসে আছে বলে দিতে চাই সারদ্দিন কাদের চৌধুরী আপনাদের এখন আর মাঝে নাই তার পরিবার আপনাদের জন্য যতদিন আপনাদের আপনাদের আজকে দায়িত্ব দিয়ে যাচ্ছি সকলের হাতে মোবাইল আছে টিভি চ্যানেলে আজকে যদি আপনি ঘুরে ঘুরে দেখেন সরকারের পক্ষের খালি খবর দেখায় আপনাদের হাতে মোবাইল যেটা আছে আপনারা ফেসবুক হোয়াটসঅ্যাপ এখন তো বন্ধই যদি চালু করে যদি সাহস করে এই সরকার আবার চালু করে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সত্যি কথাটা আপনারাই তুলে ধরবেন তুলে ধরবেন সালাউদ্দিন কাদের চৌধুরী নির্দোষ আপনাদের খেদমত করতেই বেঁচে থাকবো আশা করি আপনাদের পাশে থাকবো আর আপনাদের জন্য ডান দিতে প্রস্তুত আছি